বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই ছোট কুশিকাটার বউ টিউটোরিয়ালটি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই বউগুলো কিন্তু আমাদের অনেক কিছু ডেকোরেশন করতে কাজে লাগে। আপনারা এই বউগুলো বাচ্চাদের ব্যাগ বা জামায়, তারপর জুতার মধ্যে, টুপির মধ্যে ইউজ করতে পারবেন। তো দেখে নেন কীভাবে বউগুলো তৈরি করতে হয়। আমি এখানে সেটিও নিয়েছি আর একটা হুক নিয়েছি। এই যে দেখুন, আমি প্রথমে একটা ম্যাজিক রিং তৈরি করে নেব। এই যে ম্যাজিক রিং তৈরি করে নিলাম। তারপর আমি পাঁচটি চেন করব, দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করে নিলাম। এখন আমি এখানে ডাবল ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করতে গেলে, ডাবল ক্রোশেট করতে গেলে এরকম একটি প্যাঁচ দিই, আর ট্রিপল ক্রোশেট করলে আমরা এরকম আরেকটি প্যাঁচ দিই। ডাবল ট্রিপল ক্রোশেট করব যে, এই জন্য আমরা তিনটি প্যাঁচ দিব। এই যে তিনটি প্যাঁচ দিলাম। এখন আমি এই রিংয়ের ভিতর দিয়ে ডাবল ট্রিপল ক্রোশেট করব। হুকের মাথায় সুতাটাকে তিনবার প্যাঁচ দিতে হবে। এই যে দুইটি লুপ ছাড়লাম, তারপর আবার দুইটি লুপ ছাড়লাম, আবার দুইটি লুপ ছাড়লাম, দুইটি দুইটি করে লুপ ছাড়তে হবে। এই যে একটা হয়ে গেল আমাদের ডাবল ট্রিপল ক্রোশেট। তো আমরা আবার দেখুন হুকের মাথায় সুতাটাকে মোট তিনবার প্যাঁচ দিব, এক দুই তিন, তিনবার প্যাঁচ দিলাম। তারপর দেখেন এখন দুইটি দুটি করে লুপ ছাড়বো, এক দুই তিন তিন চার, চারবার লুপগুলো ছেড়ে দিলাম দুটি করে। এই যে দেখুন এখানে মোট পাঁচটি করব। এই যে আমরা দেখুন এখানে আমাদের চারটি লুপ দেখা যাচ্ছে, তিনবার প্যাঁচ দিয়েছি। দেখুন এক দুই তিন, তিনটি প্যাঁচ দিলাম। এরপরে দেখুন এখন দুটি দুটি করে লুপ ছাড়বো। এই যে এই যে দুটি দুটি করে লুপ ছাড়লাম। এখানে মোট পাঁচবার কাজটি করে নেব। এই যে আরেকবার করব। দেখুন দেখুন আমাদের এখানে পাঁচটি হয়েছে ডাবল ট্রিপল ক্রোশেট, দুই চার পাঁচ, পাঁচটি। এখন আমরা পাঁচটি চেন করব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করলাম। পাঁচটি চেন করে এই যে এই রিংয়ের ভিতরে এই যে দেখুন একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এরপর আবার পাঁচটি চেন করব। এটা কিন্তু আমাদের এক পাশ হয়ে গেছে। এই যে দেখুন বউ এগুলার এই যে দেখুন এক পাশ করে নিয়েছি, এখন আরেকটি পাশ করতে হবে। সেমভাবে আরেকটি পাশ করে নেব। রিংটা একটু ছোট করে নিলাম। এই যে দেখুন আবার পাঁচটি চেন করব, দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করলাম। আবার ডাবল ট্রিপল ক্রোশেট করব পাঁচটি। এই যে দুটি দুটি করে লুপ ছেড়ে দিলাম। এই যে দেখুন, এই যে দেখুন হুকের মাথায় সুতাটাকে তিনবার প্যাঁচ দিয়ে নিচ্ছি। তিনবার প্যাঁচ দিয়ে এই যে এইভাবে করে এনে দুটি দুটি করে লুপ ছেড়ে দিব। তিনটি হলো। ওই পাশে পাঁচটি করেছি, এই পাশেও পাঁচটি করব।
এই যে দেখুন পাঁচটি হয়ে গেছে আমাদের। এখন আমরা আবার পাঁচটি চেন করব, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করলাম। এবার আমরা এই রিংয়ের ভিতরে একটি স্লিপ স্টিচ করব। রিংটাকে একটু ছোট করে নিচ্ছি। এই রিংয়ের ভিতরে একবার স্লিপ স্টিচ করে দিব। এখন বাড়তি একটা চেন করব। চেন করে সুতাটাকে একটু বড় করে রেখে, এই যে দেখুন একটু বড় করে সুতাটাকে কেটে দিব। সুতাটাকে কেটে দিলাম, এই যে দেখুন। আর এই যে সুতাটা আছে এটাকে টান দিয়ে রিংটাকে আরেকটু ছোট করে নিব। দেখুন দেখুন আমাদের বটি তৈরি হয়ে গেছে। এখন আমি দেখুন কি করি, এই লম্বা সুতাটাকে এভাবে পেঁচিয়ে দিব এখন এখানে। এই যে দেখুন, এই যে এভাবে প্যাঁচ দিয়ে দিব। এই যে একটু লুজ করে রেখে, বেশি টান দেওয়া লাগবে না, একটু লুজ করে করে এরকম করে একটু প্যাঁচ দিয়ে নেব। তারপরে এই যে ছোট সুতাটা, এই যে এটাকেও এভাবে ঘুরিয়ে দিব এদিক দিয়ে এনে, এই যে দেখুন এদিক থেকে এনে এখানে পিছনের দিক দিয়ে এনে ঘুরিয়ে, তারপরে এখানে ছোটোটার সাথে এই বড় সুতাটাকে এরকম করে একটা গিঁট দিয়ে দিব। এই যে দেখুন গিঁট দিয়ে দিলাম। এই যে দেখুন আমাদের বটি তৈরি। আপনারা চাইলে, আমি তো এখানে গিঁট দিয়েছি, আপনারা গিঁট না দিয়ে আবার সুই দিয়ে এরকম সেলাই করে দিতে পারেন কাজের ভিতরে ভিতরে, আবার এরকম গিঁটও দিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এই ছোট ছোট বউগুলো কিন্তু আমরা বিভিন্ন কিছুতে ইউজ করতে পারি, মাঝে মাঝে ডেকোরেশনের কাজে আমাদের এগুলো প্রয়োজন হয়। এই যে দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।